আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো চলে আসলাম আরেকটু blog নিয়ে, একেবারে একটি নতুন ফাঁকা টাকা জায়গায়। আর আপনাদের সবসময় কোনো না কোনো রাস্তা নিয়ে উপস্থিত হই। দেখা গেছে আজকে একেবারে মেঘলা দিন, মানে হঠাৎ হঠাৎ মেঘ এমন অবস্থা। তো ওই টাইমে আর কি বের হইলাম, এর জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে আসলে পরিস্থিতি কি অবস্থা আছে। এখন কয়টা বাজে? 4টা 8। তো বিকাল টাইম, প্রায় বিকাল টাইম হয়ে আসছে, দিন বড় রাত ছোট। আর এই টাইমে হচ্ছে ঘোরার একটা মজার ব্যাপার স্যাপার আছে আলাদা, অনেকটাই অন্যরকম একটা ব্যাপার স্যাপার। যেহেতু মেঘলা দিন, বাইকের অবস্থা একটু খারাপ থাকে, যখন মেঘের টাইম হয় তখন দেখা গেছে ভিজা টিজা মানে চাকা টাকা নষ্ট হয়ে যায়, নিজের কাছে দেখতে খারাপ লাগে। তো আমরা ঠিক আপাতত এই সেতুটা পার হই, আর উপরে হচ্ছে রেল লাইন, যে রেল লাইনটা দেখতেছেন এটা হচ্ছে ছোটোখাটো একটা রেল লাইন, যেটা হচ্ছে চায়না প্রজেক্ট বলা হয়। এই হচ্ছে এটার রাস্তা। ওরে বাবা, প্রথমে স্লিপ কাটছে। তো প্রায় ব্রিজের উপরে উঠে গেলাম, ছবি তুলতেছে। এইটা হচ্ছে ওয়ান টাইম রেল লাইন বলা যায় এটা, যে রেল লাইনের উপরে আমি এখন আছি, মানে রেল লাইন একটা ব্রিজ, চায়না প্রজেক্ট। আর এই জায়গা দিয়ে যে কাপাকাপি হইটা জায়গায় যে এখান দিয়া তাদের প্রজেক্টে যে কাজ করা হয়েছিল, কাজ করার সময় এই ব্রিজটা তারা নিজেরাই তৈরি করে নিচ্ছে। তো এটা আবার শুনছি নাকি মানে ক্লোজ করে ফেলাবে, মানে ভেঙে ফেলাবে এটাকে। তো এই দিক দিয়ে হয়তো একটু আস্তে আস্তে যাওয়া লাগবে, কারণ হইতেছে যে অবস্থা ঠেকে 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 মানে ঠেকে ঠেকে একটা পরিস্থিতি হয়ে গেছে। তো বিকাল টাইম আবহাওয়াটা মোটামুটি ভালোই, একটু গরম পড়ছে, কারণ মেঘের পরে যদি ঠিকঠাক মতো মেঘটা না হয় আর আকাশে যদি হালকা পাতলা রোদ উঠে যায় তখন কিন্তু গরমটা আরো বেশি বেড়ে যায়। তো মোটামুটি ভালোই গরম পড়ছে। আর এই জন্য আপনাদের সাথে একটু মেঘের পরে বের হইলাম। সবসময় তো শহর দিকে আমরা ছুটি ফিটি, কিন্তু গ্রাম সাইডে কিন্তু আসি কম। তো এটা হচ্ছে গ্রাম সাইড, যে এলাকাটা এখন দেখতেছেন, মানে একেবারে ঠান্ডা মান্ডা একটা গ্রাম সাইড। আর ঠিক এই পাশে এটার রাস্তাটা আর কি তৈরি হয়েছিল। তো প্রজেক্টের কাজ তো শেষই, প্রায় রেল লাইনের কাজ শেষের দিকে বলা যায়। এখন এটা দিয়ে আর কি ট্রেন চলাচল করে, তবে টাইম আছে, এখন ওই টাইমটা না, আরও অনেকক্ষণ পর, মানে অনেকক্ষণ পর আমরা দেখতে পারবো ট্রেন আসবো। ঠিক 12টায় আসে একটা, না জানি একটায়, সকালে একটা, তারপর আবার দেন রাত্রে যায়, ঠিক ঠিকানা নেই কোন সময় যায় আসে। ওরে বাবা, খুবই খারাপ অবস্থা রাস্তাঘাটের, একেবারে একটা ভয়ানক রাস্তা বলা যায়। দেখি কতটুকু যাওয়া যায়।
এদিক দিয়ে না, অটোটা যে দিক দিয়ে আসছে ওই দিক দিয়ে আমাদের যাইতে হইব। এই হচ্ছে এই রাস্তা, এই রাস্তা দেখতে পারতেছেন কি অবস্থা, মানে একেবারে হয়তো ক্যামেরা অতটা আসতেছে না, কিন্তু সামনাসামনি যদি দেখতে পারতেন খুবই একটা বিপজ্জনক রাস্তা কিন্তু এটা। এটা জেনে মন না বিপজ্জনক রাস্তা না। আমি ঘাস মাসের উপর দিয়ে দৌড়াই, এছাড়া উপায় নেই আর। তো আজকের ব্লগটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে, আর রাস্তাঘাট দেখালাম আসলে কি অবস্থা আছে না অবস্থা আছে। তো এই জিনিসগুলা আমাদের ভালোই লাগে, দেখা গেছে মেঘের পরে যদি আমরা কোথাও বের হই মোটামুটি আমাদের ভালোই লাগে। তো ব্লগটার ওরকম বড় করার ইচ্ছা নাই, সামনে পরিস্থিতি খুবই খারাপ আসলে, আর মনে হয় না আমার পক্ষে যাওয়া সম্ভব, কারণ এত দূর কোনো জায়গায় কোনো লাভ নেই, কোনো কাজ নাই ওইদিকে। আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটু বের হয়েছিলাম বিকেল টাইমে, এদিক দিয়ে একটু রাস্তা আছে, উঠি তারপর গাড়িটা একটু ঘুরাই। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি এখান থেকেই। আল্লাহ হাফেজ।